আমার এখনকার ব্যস্ততা, আমি দুইটা ওয়েব ফিল্ম শেষ করেছি, দুইটা ডিফারেন্ট প্ল্যাটফর্মের জন্য। আর আমার একটা ছবির কথা চলছে, ওইটা এখন আসলে বলতে চাই না, ওইটা টিম থেকে হয়তো বা জানানো হবে। এবং সামথিং স্পেশাল, দেখা যাক কোনটা কত দূর যায়, যদি হয়ে যায় আল্লাহর রহমতে।
আর দাদাকেও দেখছি বেশ কিছু কাজ নিয়ে ব্যস্ত, বিশেষ করে ফ্যাশন ফটোশুট যেটাকে বলি আমরা, তো সেই কাজের ব্যস্ততা আসলে কি এখনকার সময় চলছে?
আহ ব্যস্ততা অনেক চলছে, যেহেতু আবার সামনেই কোরবানির ঈদ, আহ, সেই ঈদ উপলক্ষে অনেক কাজ করছি। আহ, এর মধ্যে আজকে দীঘির সাথে আমার কথা হলো, ওকে নিয়ে কিছু কাজ করব। ওর তো শিডিউলই পাই না, ওর এত শিডিউল মানে জমা থাকে, তার মধ্যে আমি মানে এনি হাও ওর কাছ থেকে বের করে নেই।
<laughs>
কারণ আহ, আমার কাছের যে মানুষগুলো আমি তাদেরকে নিয়ে কাজ করতে বেশি পছন্দ করি। কিন্তু আহ, এর মধ্যে অনেক কাজই আছে। আপনারা দেখলেন যে রিসেন্ট আমি একটা কাজ করলাম কলকাতায়, একটা মুভি মুক্তি পেয়েছে। তার মধ্যে আহ, গতকাল একটা শুট করেছি, একটা পার্লারে শুট করেছি। এবং আহ, আমার দুটো তিনটে ব্র্যান্ডের সাথে যে যে ব্র্যান্ডগুলোর সাথে আমি অ্যাম্বাসেডার হয়েছি সেগুলোর সাথে কালকে কাজ হয়েছে।
না, যেটা তুমি বলছিলাম মাত্র যে দিঘির শিডিউল পাচ্ছ না, কিন্তু এটা তো আমরা মানতে রাজি না, কারণ তোমার প্রায় কাজই দেখা যাচ্ছে Dighi Dighi Dighi.
না, এটা এটা অনেকে ভাবে, অনেকে ভাবে যে Dighi আমার আহ, খুব কাছে, আমার এক ফোনে হয়তো ফোন ধরে, কিন্তু না, ও আমার এক ফোনে ফোন ধরে না।
তো
তা যার জন্য আমার কি করতে হয়, আমার ওর বাসায় চলে যেতে হয়।
আচ্ছা আচ্ছা
ওকে গিয়ে ঘুম থেকে ওঠাই, তারপর ওর ওকে ওকে কিন্তু আমি মারি, ওকে কিন্তু আমি বকা দিই।
আচ্ছা।
অনেকে হয়তো জানে না যে ওর সাথে আমার একটা আহ, বন্ধুর সম্পর্ক, একটা বাচ্চার সম্পর্ক, একটা আহ, বাবা মেয়ের সম্পর্ক। আজকে ওর বাবাকেও আমি বলছিলাম যে আমি কিন্তু দীঘিকে অনেক শাসন করি, কয় একদম একদম, কারণ ওর মা ছিল আমার বন্ধু, বন্ধুর মেয়ে। হ্যাঁ, ওর সাথে আমি বন্ধুর আচরণ করি, তো কাজ করতে গেলে তো এটা করতেই হবে আমাদের। ওকে পাই মানে আহ, তিন দিন ধাক্কালে একদিন আর কি, ঠিক আছে মামা যাও চলো একদিন করি। এটা কিন্তু ওর অনেকে কমপ্লেন করে দেখি ফোন ধরে না।
না, এখন যদি দিঘির কাছে আসি, যে এই যে তুমি যে কমপ্লেন গুলো বললা যে দিঘিকে তুমি সহজেই পাচ্ছ না, তো এটা কি আসলে কতটা সত্য Dighi আসলে?
হ্যাঁ
না, সহজে পাচ্ছে না বলতে আগে দেখা যেত কি আমি প্রচুর ফটোশুট করতাম মামার সাথে, এবং ফটোশুট জিনিসটা তো কিন্তু মামার থেকেই আমার এই জগতে
হ্যাঁ
হুম হুম হুম।
আসা হয়েছে বড় হওয়ার পরে। তো টানা অনেকগুলো করার পরে আমার মনে হয়েছে যে আমারও একটা ব্রেক দেওয়া উচিত, কারণ মানুষ আসলে অহরহ একটা ফেস দেখলেও অনেক সময় বিরক্ত হলেও হতে পারে, কমন ফেস হতে
কমন ফেস হয়ে যাচ্ছে ফটোশুটে।
হ্যাঁ।
পারে। তারপরে আমরা যখন আবার কোনো একটা ফিল্মের কাজ করি কিংবা যখন কোনো এরকম স্পেশাল কিছু কাজ করি, তখন না ওই ওইটার শুটিং এর জন্য দেখা যায় সাত আট দিন দশ দিন ওটাতে সময় দিতে হয়। আর স্পেশাল কাজের আগে আমি পার্সোনালি চেষ্টা করি যে একটু হিডেন থেকে কাজটা আসলে মনে হয় মানুষ একটু তখন বেশি দেখার আগ্রহটা পায় যে অনেকদিন পর দেখছি, একটা মাস একটু কম দেখলে মানুষ তখন আসলে বেশি ইয়া করে।
হুম হুম হুম।
তো ওই জায়গা থেকে হয় কি এরকম একের পর এক যখন সিনেমার কাজ নিচ্ছি কিংবা ওয়েবের কাজগুলো নিচ্ছি, তখন দেখা যায় এগুলো কাজও একটু কমিয়ে দিচ্ছি। আর মামা তো এখন ফটোশুট ছাড়াও বাইরে অন্যান্য অনেক কাজ করছে।
হুম হুম।
তো দেখা যায় ওগুলো কাজে আসলে আমি অনেক সময় সময় দিতে পারি না, কিংবা ওইগুলো কাজে আমার রোলটা হয়তো বা কম, কিন্তু যখন যেদিন যেটা হয় সে আমাকে ইনফর্ম করেই বলে, তুই কি করবি, তুই পারবি, আচ্ছা তুই পারবি না তাইলে আমি অন্য জায়গায়
হুম হুম।
মানে বিষয়টা এরকম, ফার্স্ট ফোনটা দিঘির
দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাছে যায়, তারপরে Dighi ডিনাই করলে অন আদার্স।
হ্যাঁ। <laughs> হ্যাঁ।
হ্যাঁ, আম- আমরা আসলে কি, আমি যাদের সাথে কমফোর্ট, মানে ও তো আমি ওর সাথে প্রচুর কমফোর্ট, আর আমার সাথে তো বাংলাদেশের সব সেলিব্রিটিদের সাথেই কাজগুলো হয়। আহ, আপনারা দেখেছেন যে অপু এবং বারিশ।